শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে। হ্যাঁ, তো এই ভিডিওটা সকালেই দেবো ভাবছিলাম। কালকে মন্দিরের একটা কমিউনিটি পোস্ট দেখেছি, তোমরা অলরেডি হয়তো বা অনেকে দেখেছো আর অনেকে কমেন্টও করেছো। তবে একটা কথা বলি যে তোমাদের ভিউয়ার্সদের উপর কিন্তু আমাদের সবারই খুব আস্থা, একটা ভরসা। তোমরা ভিউয়ার্সরা আমাদের একটা ভরসার জায়গা, সেটা ব্লগাররাও মনে করে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও মনে করি। কারণ কি বলতো, তোমরা ভিউয়ার্সরা না থাকলে আমরা কিন্তু জিরো, ঠিক আছে? সেখান থেকে তোমাদের উপর আমাদের একটা সম্মান আছে, একটা ভালোবাসা আছে, ঠিক আছে, একটা যোগসূত্র রয়েছে। কিন্তু তোমরা মাঝে মধ্যে এমন কিছু কাণ্ড করো না, দেখলে আমার সত্যিই খারাপ লাগে। যেমন ওই দিন গিয়ে দেবশ্রীদির কমেন্টস বক্সে একজন লিখে এসছো যে মি শিল্পী তোমাকে মিথ্যাবাদী বলেছে। সেরকম কালকে দেখলাম মন্দিরার কমেন্টস বক্সে, যে এখানে মন্দিরা চকলেট ডের কিছু চকলেট নিয়ে একটা পোস্ট দিয়েছে, কারণ তার হাজব্যান্ড তাকে ভালোবেসে দিয়েছে। খুবই ভালো লাগলো দেখে যে তারা ভালো আছে। এবার এগুলো নিয়ে কিছু কথা আমি তোমাদের বলবো, তার আগে ওই ভিউয়ার্সের কথা বলি। ওইখানে গিয়ে বেশিরভাগ ভিউয়ার্স তোমরা লিখেছো যে দেখো তোমাদের নাকি সংসার ভেঙে গেছে, তোমরা নাকি দুজন বিচ্ছেদ হয়ে গেছো, আলাদা হয়ে গেছো, এরকম সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে। দেখো ভাই, আমার দেখা মতে এরকম কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখিনি যে কিনা বলেছে যে সোমনাথের আর মন্দিরার বিচ্ছেদ হয়ে গেছে। আর এই কথাটা কেউ ভুলেও বলবে না। তার রিজন হচ্ছে এটা, এত বড় অন্যায় করে আসার পরেও যদি সোমনাথ মন্দিরাকে নিয়ে সংসার করতে পারে, তাহলে এখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি মতামত করলো, কি সমালোচনা করছে, সেটা দেখে সোমনাথ মন্দিরাকে ছেড়ে দেবে বা তারা দুজন বিচ্ছেদ হয়ে যাবে, সেটা মানতে সবারই কষ্ট হবে। আর এত বোকা কথা কেউই বলবে না। জানি না কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে, হ্যাঁ বলা হয়েছে, কথা ভালো করে শুনবে, তারপরে গিয়ে লাগাবে। আর তোমাদের কি মনে হয়, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, মন্দিরা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না? তোমরা গিয়ে কমেন্ট করে একটা কথা বলবে, আর অবশ্য মেনে নিয়েছে তো। ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, আর এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার দেখা মতে এমন নেই যে বলেছে যে তাদের বিচ্ছেদ হয়ে গেছে। আমি বলেছি আমার ভিডিওর মাধ্যমে যে তাদের মধ্যে একটা মনোমালিন্য হয়েছে, হতে পারে সুতপা, নয়তো অন্য কোনো কারণ, ঠিক আছে, হতে পারে, এটা আমার মনে হচ্ছে আর এটা হয়েছে, দুটো কথার মধ্যে পার্থক্য তো আছে না। আর এই হলো গিয়ে থাম্বনেল টাইটেল, সেটা আমরা ব্লগার বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, সবাই একটু হাটকে দেওয়ার চেষ্টা করি। এবার তোমাদের একটা কথা যেগুলো আমি পুরো ক্লিয়ার করে বলি, তোমরা এখানে প্রত্যেকেই সংসার করো, আমিও সংসার করি, আমাদের ছেলেমেয়েরা রয়েছে, সবারই নিশ্চয়ই ছেলে মেয়ে রয়েছে কম বেশি, কারোর ছোটো কারোর বড়। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, হয়তো মনোমালিন্য হয়, হয়তো আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদেরটা সব পাবলিকরা জানে, আর যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে না বা দেখায় না তাদেরটা জানে না। কিন্তু অশান্তি কিন্তু প্রত্যেকটা সংসারে কম বেশি আছে। সেখান থেকে মন্দিরার সংসারে, সোমনাথের সংসারে হতে পারে মনোমালিন্য, তাই বলে সেটা ঠিক হবে না, এটা তোমাদের কে বলেছে? মনোমালিন্য হয়েছে, চকলেট ভ্যালেন্টাইন্স ডে ছিল বোধহয়, সেদিন এসে স্ত্রীকে সুন্দর চকলেট গিফট করেছে, আরও কিছু গিফট দিয়েছে, এটা হয়েই থাকে। মনোমালিন্য হতেই পারে, তারপরে আবার স্বামী স্ত্রী মিল হতেই পারে, তাই বলে এটা নয় যে মনোমালিন্য হয়নি।
আর শোনো, আজকে ধরো আমার স্বামীর সাথে আমার বিরাট বড় একটা অশান্তি হয়েছে, সেটা দুদিন পরে ঠিক হয়ে যাবে, হয়ে যেতেই পারে। আর কী কারণে মনোমালিন্য হয়েছে বা আদৌ আমার আর স্বামীর সাথে আমার মনোমালিন্য হয়েছে কিনা তোমরা সেটা জানতে পারবে। আমি কালকে গিয়ে তোমাদের বললাম কই কিছু হয়নি তো, কারণ আমি তো তোমাদের দেখাইনি কি হয়েছে, তাহলে তোমরা কি করবে? এটাই তো বিশ্বাস করবে না কিছু হয়নি তো, ওই তো দিব্যি ঠিক আছে। আজকে যেটা মন্দিরার সাথে হয়েছে, যদি সোমনাথের সাথে ওর কোনো মনোমালিন্য হয়েও থাকে, স্বামী স্ত্রীর মধ্যে তো হয়েই থাকে না, সেটা আবার মিল হতে কতক্ষণ, হয়ে গেছে মিল। কিন্তু মনোমালিন্য হয়নি সেটারও যেমন তোমাদের কাছে কোনো প্রুফ নেই, আর হয়েছে সেটারও কোনো প্রুফ নেই। তাহলে পুরোপুরি কাউকে মিথ্যাবাদী বলা উচিত নয়। আর যদি হয়েও থাকে সেটা যদি ওরা অস্বীকার করে তুমি কি করবে? তবে মন্দিরার উদ্দেশ্যে একটা কথাই বলবো, মুখ তো খুলতে পারি, বললে অনেক কথা বলতে পারি, একদম সামনাসামনি সবটাই ওই যে দুধ কা দুধ পানি কা পানিকা কিন্তু হয়ে যায়। বাট ওই যে অতটা নোংরাতে তো আমি নামতে পারবো না। আর আমি কিছু রুলসের মধ্যে থাকি সবসময়, আমি কখনোই কিছু দেখবে আমার চ্যানেল থেকে রিভিল করি না, প্লাস আমি কিছু বলি না। আজকে তুমি হয়তো যেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদের নিয়ে ভিডিও করেছে, যারা বলেছে হয়তো সোমনাথের সাথে তোমার একটা মনোমালিন্য চলছে, মনোমালিন্য মানে এইটা নয় বিচ্ছেদ। আমাদের হাজব্যান্ডদের সঙ্গে আমাদেরও মনোমালিন্য হয়, অনেক কারণেই হতে পারে, তার মানে এটা নয় বিচ্ছেদ। আমি জাস্ট বলেছি মনোমালিন্য হয়েছে, ভিডিওটা খুব ভালো করে সবাই দেখবে। আমার মনে হচ্ছে একটা ঝামেলা চলছে, একটা ঝড় উঠেছে, একটা অশান্তি হচ্ছে, তার মানে এটা নয় তোমরা দুজন একজন আরেকজনের থেকে বিচ্ছেদ হয়ে গেছো। তো সেটা হয়তো তুমি মুখের জোরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভুল প্রমাণ করে দিতে পারবে, বাট আমিও কিন্তু চাইলে কিছু জিনিস করতে পারি, বাট সেটা আমি কখনোই করবো না, এতটা নিচে আমি নামবো না। খালি তোমাকে এইটুকুই বললাম। তুমি কালকে এসে ভিডিও দাও, ভিডিওতে খোলাখুলি বলে দাও যে কিচ্ছু হয়নি, গুজবে কান দেবেন না কেউ, না মন্দিরা, গুজবে কেউ কান দেবেন না। বাট তোমাদের নিয়ে গুজবটা বেশি ছড়ায়, দুঃখের বিষয় বলো। আর কাউকে নিয়ে কিন্তু এরকম গুজব ছড়ায় না, শুধু তোমাদের নিয়েই ছড়ায়। তাহলে একবার ভেবে দেখো তো কেন। যাই হোক, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি কখনোই বলিনি যে তাদের মধ্যে বিচ্ছেদ এসছে, আর ওদের মধ্যে বিচ্ছেদ হবে জীবনে এটা হতেই পারে না, কারণ সোমনাথ মন্দিরাকে জীবনও ছাড়বে না। তার অনেক রিজন, শুধুমাত্র ভালোবাসে সেটা নয়। আজকে এই যে 2 দিন হয়েছে, 3 দিন হয়েছে মন্দিরা ভিডিও দিচ্ছে না, এভাবে কন্টিনিউ যদি 2 মাস মন্দিরা ভিডিও না দেয় তাহলে ওদের সংসার চালানো হিমশিম হয়ে যাবে। কারণ সোমনাথ যে আর্নিং করে সেই আর্নিং দিয়ে ওদের সংসার চালানো সম্ভব নয়। বিশেষ করে বর্তমানে ওরা যে লাইফস্টাইলটা লিড করে, এইভাবে একটা অভ্যাসে পরিণত হয় মানুষের সব কিছু। ওই যে বলে না, যেমন আয় তেমন ব্যয়। একটা সময় ছিল হয়তো 2000 টাকা দিয়ে সারা মাস কাটিয়ে নিত মন্দিরা, কিন্তু এখন যেভাবে ওর লাইফস্টাইলটা লিড করছে, ওর কিন্তু 2000 টাকায় কিছু হবে না, 2000 টাকায় ওর চালটা আসবে কিনা সন্দেহ। তো সেইখান থেকে সম্ভব না এইভাবে চলা। আর বললাম না, অত সচ্ছলভাবে সোমনাথের টাকা দিয়ে কখনোই ভালো থাকা সম্ভব না। তো সোমনাথকে বাধ্যতামূলক মন্দিরা যেই স্টাইলে চলবে, যেইভাবে চলবে, যা বলবে সেইভাবেই সোমনাথকে চলতে হবে, বাধ্য সোমনাথ ওইভাবে চলতে।
বাধ্য। নয়তো মন্দিরা ইনকাম না করলে, ব্লগিং না দিলে, এই যেইভাবে সংসার চলছে, সংসার চলা তো দূরের কথা, তারপরে এই যে দুদিন পর পরে এইখানে ট্যুর করা, ওইখানে ট্যুর করা, এটা <clears throat> যারা ঘুরতে যায় তারাই জানে এতে কত খরচা পড়ে। আর সোমনাথের দ্বারা বাপ রে বাপ, ওই সংসার চালিয়ে বউকে নিয়ে মাঝে মধ্যে ওরকম ঘুরতে যাওয়া এত টাকা খরচা করে সম্ভব নয়। সোমনাথের টাকার দম কতটা সেটা আমরা খুব ভালোভাবেই জানি। মন্দিরা না থাকলে সোমনাথ জিরো টাকার ক্ষেত্রে, মন্দিরা যদি না থাকে সোমনাথ জিরো টাকার ক্ষেত্রে। তো অতএব দুঃখ মানে কেউ ভেবো না মন্দিরা আর ভিডিও দেবে না। এই যে ন্যাকামো মারছে না, মানে যে না আর দেবো না, দম আছে তো কথায়, রাখতে পারবে তো? তোমার মুখের কোনো ভ্যালু আছে? এই যে সবাইকে বলছো যে ভিডিও দেবো না দেবো না, অবশ্য তুমি দিদিরই বোন, কতবার বলা হয়, অবশ্য আমরা সবাই বলে থাকি, বাট আমরা কি কেউ চ্যানেল ছাড়তে পারি? এরকম অনেক সময় আমিও বলেছি যে আর কন্ট্রোভার্সি করবো না, আসবো না, কাউকে নিয়ে বলবো না, ভালো লাগে না, বাট ঘুরে ঘুরে ঠিক এসেছি। কারণ আমাদের চ্যানেলটাকে আমরা ভালোবাসি, যতই আমরা টাকার পিছনে ছুটি না কেন তারপরে আমাদের একটা টান হয়ে যায় এই চ্যানেলের উপরে, ভিউয়ার্সদের উপরে। আমরা চাই সবাই আমাকে কিভাবে নিচ্ছে, সবাই আমাকে কতটা প্রশংসা করছে, আর মন্দিরা এগুলো কখনোই মিস করতে পারবে না। তারপরে সব থেকে বড় কথা হলো আমরা তবু না দিলেও পারবো, কারণ আমাদের একটা পথ আছে, কিন্তু মন্দিরার কোনো পথ নেই, তাকে বারংবার ফিরে আসতে হবে, নয়তো ঝুটবে না, নয়তো ঝুটবে না, ওকে আসতে হবে ভিডিও করতে। তো ওই লেকচারটা মেরো না যে আসবো না আসবো না। হ্যাঁ, দুদিন রেস্ট নিচ্ছ, স্বামীর সাথে দুদিন একটু মনোমালিন্য হয়েছিল, আবার স্বামীর সাথে ভাব হয়েছে, আবার হয়তো আসবে, কিছুদিন একটু রেস্ট নিচ্ছ, নাও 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 রেস্ট নাও। আর পাবলিককে এটাই বলো যে হাসছি, খুব তাড়াতাড়ি আসছি, একটু ক্লান্ত হয়ে পড়েছি, কিছুদিন পরে আসছি, এইটা বলো, কিন্তু এইটা বলো না যে আর ভিডিও দেবো না। কথা রাখতে পারবে তো? তবে আজকে একটা কথাতে আমি ভিউয়ার্সদের সাথে খুব সহমত প্রকাশ করি, সেটা হচ্ছে দেখলাম অনেকগুলো চ্যানেল মানে ভিউয়ার্স কমেন্ট করেছে যে এই যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো, এইগুলো যদি না থাকতো তাহলে খুব ভালো হতো। বিশ্বাস করো, এই যে একটা কমেন্ট করেছে না, এর সাথে কিন্তু আমিও সহমত প্রকাশ করি। এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো সত্যিকারের যদি না থাকতো তাহলে দেখতাম কি হতো, বুঝতে পারলে? আমিও চাই মন থেকে, আমিও চাই মন থেকে এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো উঠে যাক এই ভিউয়ার্সদের মতো। তারপরে দেখি এই ব্লগারদের নিয়ে কে কথা বলতে পারে, আমি ওইটা দেখতে চাই। এতে আমাদের সমস্যা খুব একটা বেশি হবে না, বললাম না, আমার তো বেশ ভালো হবে, মন থেকে বলছি। তাহলে অন্তত এই যে ব্লগিং চ্যানেলে যে ব্লগিংগুলো দেখাই, দিনরাত পরিশ্রম করি, তোমরা অনেকেই, অনেক কন্ট্রোভার্সি দিদিরাও এটা সবসময় বলো যে শিল্পী সত্যি তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে। যেমন লুনা দি, দেবশ্রী দি, এই দুটো মানুষ বরাবরই একটা কথাই বলে যে এটা আমার কাছে সত্যিকারের গর্বের বিষয় যে এখানে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগিং করে সব থেকে বেশি ভালো লাগে শিল্পীর ব্লগিং দেখতে। তো বিশ্বাস করো, কোনো সহ ক্রিয়েটার কাছ থেকে এরকম একটা কথা শুনতে কার না ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তাছাড়া অনেকেই বলে দিদিভাই তোমার ব্লগিং সত্যিই খুব ভালো লাগে। জানো আমি ব্লগিংটা ঠিকঠাক মতো করতে পারি না, খারাপ লাগে, এত সুন্দর ব্লগিং করি, অথচ ব্লগিংয়ে কিন্তু ভিউজ নেই, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি বলে এখানে হয়তো যেমনই ভিডিও করছি সেটাতে ভিউজ হচ্ছে, এগুলো লোকে শুনতে ভালোবাসছে। অথচ আবার ভিউয়ার্সরাই শুনবে একটা কথা বলে যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো বন্ধ হয়ে যাক। তোমরা কন্ট্রোভার্সি চ্যানেলে ভিউজ দিচ্ছ তাই ভিউজ হচ্ছে, কেন ব্লগিং চ্যানেলে ভিউজ দিচ্ছ না? আজকে আমারই দুটো চ্যানেল, একটা কন্ট্রোভার্সি একটা ব্লগিং। আমি কিন্তু কন্ট্রোভার্সির থেকে ব্লগিংটা অনেক বেটার করি, অনেক সুন্দর করি, সেটাতে কিন্তু ভিউজ নেই। তারপর দিন রাত গাধার মতো খাটি। আজকে এটা নয় যে মন্দিরারা যেভাবে ব্লগিং করছে আমি কিন্তু ব্লগিং ওইভাবে করি না। ওই ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা করে করে সবসময় যেইভাবে ওরা সব কিছু দেখায়, ভয়েস ওভার দেয়, আমাদের কিন্তু ওইভাবে করা হয় না। আমরা যেহেতু বেশিরভাগটা ব্যাক ক্যামেরায় করি, ফ্রন্টে কম করি, আমাদের কিন্তু সুন্দরভাবে এডিট করতে হয়, তারপরে কিন্তু আবার ভয়েস দিতে হয়, তারপরে আমাদের ভিডিওটা একটু অন্যরকম হয় ব্লগিং। আর তারপরে বলবো এখন তো ব্লগিং এমন সুন্দর সুন্দর ব্লগিং চ্যানেল হয়েছে, দেখলে মুগ্ধ হয়ে যায়, বাট ভিউজ নেই। অথচ কন্ট্রোভার্সি চ্যানেলে কিন্তু ভিউজ আছে। তাহলে একবার ভাবো, যেসব ভিউয়ার্সরা এই যে কথাগুলো বলছো যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো না থাকলে ভালো হতো, তাহলে ভিউজটা দেয় কারা? তোমরাই তো দাও। আমি তো খুশি হব যে আমি কন্ট্রোভার্সি চ্যানেল যদি না থাকে তাহলে অন্তত আমাদের ব্লগিংয়ে একটু হলেও ভিউজ হবে। আমাদের নিজেদের ক্রিয়েটিভিটি যেটাকে বলা হয় সেটা আমরা দেখাচ্ছি, সেটা হচ্ছে নিজস্ব ক্রিয়েটিভিটি, নিজের ট্যালেন্ট, সেটা দেখাচ্ছি, সেটাতে ভিউজ হোক, এটা প্রত্যেকটা মানুষ চায়। আমি তো বারংবার এটা চাই। এবার হচ্ছে আবারও কালকে আরেকটা কমেন্ট, কেন করো এই ধরনের কমেন্ট আমি বুঝতে পারি না। আমি ঘড়ি পরে ভিডিও করি, তার মানে আমার দম্ভ আছে। ঘড়ি পরে ভিডিও করলে দম্ভ আছে এটা বোঝা যায় বুঝি। এবার হচ্ছে কালকের একটা কমেন্ট, সেটা নিয়ে কিছু কথা না বললে নাই হয়। আমার একটা বোন, আমি বোনই বলবো তাকে, তাদের কিছু কথা বলেছিলাম যে আচ্ছা তোমরা যে সবসময় একটা কথা বলো যে আমি সুতপাকে হিংসা করি হিংসা করি, ওকে হিংসা কেন করতে যাব? ওর মধ্যে আছে এমন কি যেটা আমার মধ্যে নেই, বরং আমার কাছে যা আছে তার হাফও ওর কাছে নেই। আমি এরকম একটা কথা কালকের ভিডিওতে রেখেছিলাম। তো সেইখানে এসে আমার একটা বোন কমেন্ট করেছে, অবশ্য কমেন্ট করতে করতে আবার এটাও লিখেছে যে ওর নাকি হাত ব্যথা হয়ে যাচ্ছে তাই আর লিখতে পারছে না। তো আমি ওকে বলেছিলাম যে তুমি ভালো করে হাতে মলম লাগাও, লাগিয়ে তারপরে আবার এসে লেখো যে কি কি কারণে তোমরা এই তুলনাটা করো। তো যাই হোক, ও কি কি বলেছে।
অদ্ভুত লাগছে যে এসব বিষয় নিয়েও আমাকে আলোচনা করতে হচ্ছে, সত্যি নিজেরই খারাপ লাগছে। একটা মেয়ে এর আগে অনেক কমেন্ট করেছে, সত্যিকারের এরা আমাকে পাগল বলে, আমি ভাবি এরা পাগল, মানে এরা কতটা অন্ধ ভিউয়ার্স হলে পরে যে এরা এই ধরনের কমেন্ট করতে পারে, জাস্ট তোমরা অবাক হবে। সুতপার ভালোবাসার মানুষ লিখেছে, আমার সুদিদির ব্যবসায় নজর দিয়ে ক্ষতি করতে চাইছো। আমি শুনেছি তুমি নাকি জ্যোতিষশাস্ত্র জানো, তুমি মানুষের ভবিষ্যৎবাণী করতে পারো। কালকেই তো তুমি আমার ভবিষ্যৎবাণী করে গেলে ভাই। তাহলে এইটা সুদিদির হয়ে না হয় তুমি এই যে আমি যে ক্ষতিটা করতে চাইছি সেটাকে তুমি কন্ট্রোল করে দাও, যেন আমি ক্ষতি না করতে পারি। তুমি তো রয়েছো না সুদিদিকে গাইড করার জন্য, সুদিদির চামচি দালাল, তুমি গাইড করো, ঠিক আছে? তাহলে তোমার সুদিদির কেউ ক্ষতি করতে পারবে না। আরে সুদিদি নিজেই এমন একটা ক্ষতির মানে উৎস, যার কাছে থাকবে তারই ক্ষতি হবে, মানে ও নিজেই এমন একটা ক্ষতির উৎস, বলতে নেই ওর ছায়া যেখানে পড়বে সেখানেই অমঙ্গল, আমি যেটা দেখি। মানে এইরকম একজন ক্রিয়েটার, বলতে বাধ্য হচ্ছি, খারাপ লাগলেও কিচ্ছু করার নেই। মানে তোমরা আমাকে এগুলো বলা করাচ্ছ, আরও কত কি আজকে মুখ দিয়ে বেরিয়ে যাবে ঠিক নেই। সুদিদি নিজে অনেক রোজগার করে, যা তুমি পারো না। হ্যাঁ, সুদিদি রোজগার করে, ওই যে তার ওই ট্যালেন্ট দিয়ে মানুষের পিন্ডি চটকে রোজ সকালে উঠে বসে যায় যে কাকে নিয়ে কোন পিন্ডিটা চটকালে তবে গিয়ে দিনে 2 টাকা আর্নিং করতে পারবো। সকালে একজনকে নিয়ে চটকায়, বিকেলে একজনকে নিয়ে চটকায়। কত সুন্দর যোগ্যতা না, দারুণ ট্যালেন্ট। লোককে নিয়ে রোজ দিন পিন্ডি চটকে, এমনকি ওই এমন পিন্ডি চটকে তারপর আবার কেস খায়, ওই কেসে লাখ লাখ টাকা বেরিয়ে যায়। কি সুন্দর আর্নিং করে না তোমার সুদিদি? আমি চাই না ওরকম আর্নিং করতে, চুপচাপ কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে যাবো। তা ওই নোংরামিগুলো করতে চাই না। বললাম না কত সুন্দর রোজগার করে, নিত্যদিন মানুষের রক্ত চষে। ওই চীনা জোকগুলো যেমন কারোর উপর লেগে থাকে, যেমন এখন মারিয়ার উপরে, একটা সময় মন্দিরের উপরে, এর আগে ছিল টিনার উপরে, এর আগে ছিল সন্দীপের উপরে, মানে কারোর না কারোর পিন্ডি চটকাতে হবে। এখানে কন্ট্রোভার্সি অনেকেই করে, তোমার ওই সুদিদির মতো এরকম করে কেউ করে না। রক্তচোষা জোক, বুঝতে পারছে? রোজগার করে, কোনো ভালো কর্ম করে না, লোককে নিয়ে বলে, নিজের ক্রিয়েটিভিটি বলে কিচ্ছু নেই এখানে, ঠিক আছে? নিজের ক্রিয়েটিভিটি বলে কিচ্ছু নেই। এই যে ব্লগিং চ্যানেলটা যেটুকু মানুষ দেখে না, ওই কন্ট্রোভার্সি তোমার মতো কিছু দালাল আছে যারা দেখে, তারাই গিয়ে ওই ব্লগিং চ্যানেলটা দেখে, ঠিক আছে? কথা বলতে আসে, লজ্জা আছে তোমাদের? হ্যাঁ, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিনের পর দিন এর কাছ থেকে কেস খাচ্ছে, ওর কাছ থেকে কেস খাচ্ছে। আজকে যে মুখের জন্য বলে দাও যে এত মানে তোমার সুদিদি এইটা, তোমার সুদিদি ওইটা, কাকে এতটা মানে ঘৃণা করে লোকে? ওর যদি 30% যদি হয়ে থাকে পজিটিভ ভিউয়ার্স, তার মধ্যে 60% হচ্ছে নেগেটিভ ভিউয়ার্স। তার চ্যানেলে যেইটুকু ভিউজ দেয় না, বললাম না 30% হচ্ছে পজিটিভ আর 60% হচ্ছে নেগেটিভ, 70% নেগেটিভ ভিউয়ার্স ওকে ভিউজ দেয়। ওর ট্যালেন্ট দেখে না, তার ওই নোংরা মুখে কি নোংরা কথা লোককে নিয়ে বলতে পারে সেটা দেখতে যায় পাবলিক। ট্যালেন্ট রোজগার করে, মুরুদ নাই গিয়ে বলো না, রোজগার করে ক্ষমতা থাকে তো, কারোর পিন্ডি না চটকে এক পয়সা ইনকাম করে দেখাতে। এই যে বিজনেস করে না, এই যে বিজনেস যে বলছো, সেটাও দুটো পাবলিক এখন নেয়, শুধুমাত্র ওই যে একটা ফেস ভ্যালু এসে গেছে, নোংরামি করে হোক। এবার একটা কথা বলি, ফেসবুকে এরকম অনেক ক্রিয়েটার আছে যারা উলঙ্গ হয়েও ভিডিও করে পয়সা কামায়, তাদের সম্মানটা কোথায়? আবার ভালোভাবেও করেও ইনকাম করে। ওই যে নোংরামি করে যে ইনকাম করে তাকেও পাবলিক দেখে, তারও একটা ফেস ভ্যালু আছে, যে ভালোভাবে ভিডিও দেয় তারও একটা ফেস ভ্যালু আছে, কিন্তু দুটোর মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। সেরকম তোমার সুদিদি, আমিও কন্ট্রোভার্সি করি, তোমার সুদিদিও করে। তোমার সুদিদি যেটা করে সেটা নোংরামি করে করে, তুমি মানো ইয়া না মানো। আশা করি বুঝাতে পেরেছি তোমার দিদিভাইয়ের কত রোজগার। নিজের দমে লোককে নিয়ে চর্চা না করে দুই পয়সা ইনকাম করার মুরুদ আছে কিনা জিজ্ঞেস করো, ঠিক আছে? লেকচারবাজি চামচিগুলো কোথাকারের, এক নাম্বার দালাল। আরে এদের সুদিদি দালালি করে বেড়ায় লোকের, এরা দালালি করবে না, এদের রেখেছেই দালালি করার জন্য। সেকেন্ডার থার্ডটার উত্তর দিই। সুদিদির অনেক ভালো গুণ আছে যা তোমার নেই, একদম নেই তো। ওই যে কেউ জুতা দিয়ে মারবে, তার বাড়ি আবার কুত্তার মতো গিয়ে লাল লাল খাসির মাংসের ঝোল খেয়ে আসবে। কেউ আজকে জুতা দিয়ে পিটাবে, কালকে আবার ওই গালেই চুমু দেবে। এই গুণগুলো সুদিদির মধ্যে আছে, যেটা আমার মধ্যে নেই। আছে তো, অনেক ভালো গুণ আছে এইগুলো। সুদিদিকে অনেক লোক ভালোবাসে, ওই যে তোমার মতো, তোমার মতো বললাম না, কিছু পাবলিক, আজব পাবলিক বললাম না, একটা উলঙ্গ মেয়েকেও পাবলিক দেখে, একটা ভদ্র মেয়েকেও পাবলিক দেখে, দুজনের কিন্তু ফেস ভ্যালু আছে, দুজনেই ভাইরাল। ওই উলঙ্গটাকে কারা দেখে? ওই উলঙ্গ মেন্টালিটির যে কটা, এরকম শুয়ের মতো নোংরা মেন্টালিটি যাদের, এই যে তোমার মতো কয়েকজন আছে, তারা সুকে দেখে। আর এই যে অতিরিক্ত ভিউয়ার্স, এটা হচ্ছে কৌতূহলের সাথে দেখে, যে দেখি তো এই নোংরা মেয়ের মুখ থেকে কি নোংরা ভিডিও বেরোচ্ছে, লোককে নিয়ে কীভাবে চর্চা করছে, যার জন্য যায়। বললাম না নেগেটিভ ভিউয়ার্স, এই গুণটা আছে। ভালোবাসে ওই তোমার মতো যেগুলোর এই স্ক্রু গেছে, তাদের মতো লোকেরাই ভালোবাসে সুধীরকে, বুঝতে পারছো? ওই যে টিনা ভালোবাসে সুধীরকে, একটা সময় ভালোবাসতো। টিনার যেমন চরিত্র, তোমার সুদিদির ওরকম চরিত্র। মন্দিরা ভালোবাসে, মন্দিরার যেমন চরিত্র, তোমার সুদিদির ওরকম চরিত্র। ওই তারাই তোমার সুদিদিকে ভালোবাসে, বুঝতে পারছো? কোনো ভদ্র মানুষ ভালোবাসে না ওকে। গেল।
দিদি দারুণ যুক্তি তর্ক দিয়ে ভিডিও করে, হ্যাঁ ওই জন্য তো এত কেস খায়। অতিরিক্ত যুক্তি আর তর্ক, ওই যে কারোর পঙ্গু তার হাঁটুতে গিয়ে বসবে, দেখবে ওই নোংরা কথাগুলো আমার মুখ দিয়ে আসবে না, তো ওইভাবে ভিডিও করে না, ওই জন্য তো কেস খায়। খুব যুক্তি আর তর্ক দিয়ে করে যে এই জন্যই কেস খায় প্রত্যেকের কাছ থেকে। আমরা অত যুক্তি তর্ক দিয়ে করতে পারি না, ওই জন্য আমাদের কেসও খেতে হয় না। সত্যিই যুক্তি তর্ক দিয়ে করে না, আজব পাবলিক সব। হ্যাঁ, সুদিদির সততার ধারে কাছে যেতে পারবে না। হ্যাঁ, সুদিদির সততার ধারে কাছে কি করে যাব বলো? ওই কি করে যাবো সুদিদির মতো সততার ধারে কাছে বলো? রাহুল আর মন্দিরা বেডরুমে গোপনে কি করেছে, তার ভিডিও কল করেছে, সেগুলো রেকর্ড করে তারপরে রেখে দিয়ে তারপর আবার সেগুলো পাবলিকলি করেছে। তার সততার কাছে সবাই হেরে গেছে। কেউ একজন বিশ্বাস করে নিজের দিদিকে দিদির মতো মেনেছে, তাকে তাদের কিছু গোপন জিনিস পাঠিয়েছে আর সেগুলো রিভিল করে করে দিনের পর দিন আর্নিং করেছে। সত্যি রিয়েলি ওর মতো সততার কাছে আমরা ধারে কাছেও যেতে পারবো না। কি হাস্যকর বিষয়, তোমাদের লজ্জা করে না? হ্যাঁ, এর হয়ে তোমরা এইগুলো বলো, লজ্জা করে না? আরে তাও পারফেক্ট কোনো মানুষ হতো, তাকে নিয়ে এইভাবে লড়তে ঠিক ছিল। আমি ভাবি যে লোকে বলে না অন্ধ ভিউয়ার্স, এই তোমাদের মতো কিছু অন্ধ ভিউয়ার্স, এদের জন্য এই সমস্ত ক্রিয়েটাররা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে নোংরামি করেও। গেল এটা। আরও অনেক গুণ আছে ওর, আমার হাতে ব্যথা হয়ে গেছে। ঠিক আছে ভাই, আরও তুমি লিখো, আমার কন্টেন্ট হয়ে যাবে। আরও লিখো, তোমার দিদির আমিও সততার গুণগুলো গুণাবলীগুলো এই যে এইভাবে বলবো। এবার হচ্ছে আর লিখতে পারছি না, আচ্ছা আর লিখতে পারছি না, পরে বলে দেবো এই কারণগুলোর জন্য সুদিদিকে হিংসা করো। ও কি দারুণ গান গায়, এই যে কি দারুণ গান গায় সে বিষয়ে কেন বা আমি এখন এই যে এখন যে কথাগুলো বলবো এগুলো বলতে গিয়েও আমার মনে মনে ভাবছি কেন বলছি, কাদেরকে বলছি, তবু তোমার একটু শোনার ইচ্ছা। আর আগেরগুলো তো সব বলেই দিলাম যে কত সুন্দর সুন্দর গুণ তোমার দিদির। আর এই হলো গিয়ে গান, তো গানের বিষয়ে মনে হয় কিছু বলা যায়, তো চলো সেটাও না হয় শুনে নাও। ঠিক, সুতপার মতো গান আমি করতে পারবো না, সুতপার মতো নাচ আমি করতে পারবো না, আরও কিছু কিছু কথা বলেছে, যাই হোক সেগুলো আমি আর বলতে চাই না। তো আমি খালি একটা কথাই বলবো যে এই পৃথিবীতে কেউ কারোর মতো কিছু করতে পারে না। তাহলে আলাদা আলাদা আমরা সিঙ্গারদের বলতাম না, যেমন অলকা ইয়াগনিক এক ধরনের গায়, তারপরে হচ্ছে গিয়ে তোমার এখানে লতা মঙ্গেশকর একরকম গায়, তারপরে হচ্ছে অনুরাধা পাড়োয়াল একরকম গায়, সন্ধ্যা মুখোপাধ্যায় একরকম গায়। তো প্রত্যেকটা গায়িকাই কিন্তু আমাদের কাছে ভালো লাগে, প্রত্যেকের গানই ভালো লাগে, কিন্তু প্রত্যেকের ক্যাপাবিলিটি আলাদা আলাদা, কারোরটা কারোর সাথে মেশে না।
তো সেই সূত্রে আমি একটা কথা বলবো, কত ভালো নাচ গান করতে পারি সেটা আমি আইডিয়া করতে পারি না বা আমি বলতে পারবো না, সেটা বলতে পারবে আমাকে যারা দেখে। এটাই তো, যেমন তোমরা সুতপাকে দেখে সেটা বলছো, সেরকম আমাকে যারা দেখে, আমার নাচ গান যারা দেখেছে, আমার নাচ যারা দেখেছে, আমার গান যারা শুনেছে, তারা বলতে পারবে আমি কেমন করি। ওই যে কথা বলে না, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। তো সেইখান থেকে আমি তো বলতে পারবো না, কারণ আমি কেমন করি, কেমন গাই, কেমন নাচি সেটা যারা আমার সামনের জন আছে তারা বলবে না। তো এখানে তোমরা কি করে আমার নাচ বা গান এগুলো দেখবে? কারণ আমি তো কখনোই আমার এই সব চ্যানেলের মধ্যে আমার নাচ গান কিছুই আমি শেয়ার করি না। তবে হ্যাঁ, কিছু শর্টস ভিডিওতে হয়তো তোমরা আমার নাচ দেখেছো। আমি সত্যি নাচ জানি না, আমি জীবনে নাচ শিখিনি, আমি নাচ জানি না, ঠিক আছে? কিন্তু যেইটুকু জানি আমার কাছে মনে হয় যথেষ্ট, এনাফ, এর থেকে বেশি আমি করতে চাই না, ঠিক আছে? এইবার হচ্ছে গান। খালি এইটুকু বলে রাখি, আমি রবীন্দ্রসঙ্গীতে থার্ড ইয়ার করেছি, ক্লাসিক্যালে ফোর্থ ইয়ার করেছি গানে। আজকে এই কথাটা আমাকে বলতে, তার সার্টিফিকেট যদি দেখতে চাও সার্টিফিকেট দেখিয়ে দেবো। আমার ওই বোনের উদ্দেশ্যে বলি, এই কথাগুলো না বলতে ইচ্ছা করে না, নিজের বিবেকে লাগে যে তুমি নিজেকে এগুলো বলতে হচ্ছে, সত্যি নিজেকে ছোট লাগে। বাট তুমি এমনভাবে এসে কিছু কথা বললে, গান প্রফেশনালি করেছি, নাচটা আমি কখনো প্রফেশনালি করিনি, বললাম না, রবীন্দ্রসঙ্গীতে থার্ড ইয়ার করেছি, ক্লাসিক্যালে ফোর্থ ইয়ার করেছি গান নিয়ে, ঠিক আছে? শুধুমাত্র ক্যামেরার সামনে এসে ঘ্যাঁ ঘ্যাঁ ব ব করলে হয় না, গান হচ্ছে একটা আরাধনা, সেটা ভালোভাবে শেখার জন্য যথেষ্ট ট্যালেন্টের দরকার পড়ে। নর্মালি এসে গান করা আর প্রফেশনালি গান করা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। তারপর আরেকটা কথা আমি তোমাদের বলবো, আমি অনেক বছর গান ছেড়ে দিয়েছি, ধরে নাও আমার বিয়ে হয়েছে প্রায় 22 বছর, 22 বছর ধরে আমি গান অলরেডি টোটালি ছেড়ে দিয়েছি। 22 বছরের মধ্যে আমি বলতে পারবো না যে আমি কদিন হারমোনিয়াম ধরেছি। তবু ছেলেমেয়েরা শিখেছে যতদিন, তাদেরকে যখন হাতে ধরে শিখিয়েছি ততদিন পর্যন্ত চর্চায় ছিলাম, কিন্তু মেয়েরা যখন বড় হয়ে গেল, তাদের পড়াশোনার চাপ বাড়তে থাকলো, তখন আমি গানটাকে সাইড করে দিয়েছি। বর্তমানে দু মেয়েকে আমি গান শেখাই না, টোটালি আমি হারমোনিয়াম থেকে অনেকটা দূরে নিজেকে সরিয়ে নিয়ে আসছি। তারপরও যদি তোমাদের একান্তভাবে মনে হয় কখনো যে আমার গান তোমাদের শুনতে ইচ্ছা করছে, একটা কৌতূহল হতেই পারে, দেখি তো মেয়ে শিল্পী কেমন গান করে, তাহলে আজকে রাত 10টা 11টা আমি প্রত্যেক দিন ফেসবুকে রাত 11টায় লাইভ করি, প্রত্যেক দিন কন্টিনিউ আমি ফেসবুকে রাত্রে 11টায় লাইভ করি। কিন্তু যেহেতু এখন মেয়েদের এক্সাম চলছে তাই আমি কন্টিনিউ ওইখানে আসি না। এখন শুধুমাত্র রবিবারে রাত 11টায় আমি লাইভ করি, উইকলি একদিন, এই রিসেন্ট কিছুদিন থেকে।
মেয়েদের এক্সাম শেষ হবে, আবার কন্টিনিউ আমি রাত 11টায় কিন্তু ফেসবুক লাইভে আসবো। তো যদি মনে হয় কারোর একান্তভাবে শিল্পী গান শুনবে, তাহলে আমার ওই লাইভে যেও, রিকোয়েস্ট করো, কারণ ওইখানে আমার এইরকম অনেক ভিউয়ার্স আছে, ভালোবাসার লোক আছে, তারা শুধুমাত্র আমার লাইভে আসে আমার গান শুনতে, শুধুমাত্র আমার লাইভে আসে আমার গান শুনতে। যদি একান্তভাবে কারোর মনে হয় যে গান শুনবে, তাহলে ওইখানে গিয়ে রিকোয়েস্ট জানাবে, অবশ্যই শোনাবো। জানি না সত্যি হয়তো কারোর মতো গাইতে পারি না, বাট আমার মতো করে আমি গাই। আর অনেক বছর হয়ে গেছে তো অত ভালো গাইতে পারি না, বয়স হয়েছে 40-এর উপর হতে যায়, তো বয়সটা অনেকটা হয়েছে, ঠিক আছে। তো ওইখানে আমি যাবে, রবীন্দ্রসঙ্গীত বলো, ক্লাসিক্যাল বলো, আমি শোনানোর চেষ্টা করব, কারণ আমার ভালোবাসার লোকেরা শুনতে চায়। আমি লাইভে কিন্তু গান করি, আর তারা আমার গান শুনেই আমার লাইভে দিনের পর দিন টাইম দেয়, ঠিক আছে। সেই বোনের উদ্দেশ্যে বলছি। আর এই হচ্ছে আমার ফেসবুক আইডির নাম কি সেটা বলে দিই, শিল্পী রয়। শিল্পী স্পেলিংটা কিন্তু SH হবে না, ঠিক আছে, SILPI শিল্পী, ROY রয়, ঠিক আছে। শিল্পী রয় বলে সার্চ মারলে আমার আইডিটাই ফার্স্ট আসবে। তো আমন্ত্রণ রইল আমার সেই বুনুর উদ্দেশ্যে, রাত 11টায় অবশ্যই যেও, আর বলো যে আমি ইউটিউব থেকে এসেছি তোমার গান শুনতে, শুধু এই কথাটা বললেই হবে। আমার যেইটুকু সাধ্য আমি যতটা পারি ততটাই শোনানোর চেষ্টা করব। খারাপ লাগছে এটা দেখে যে তোমরা মানুষকে কোথায় নিচে নামিয়ে দাও, যে নিজেকে প্রুফ দেওয়ার জন্য এইগুলো করতে হচ্ছে। ভাবতে পারো? বললাম না, এই পৃথিবীতে কেউ কারোর মতো হয় না, কিন্তু যে যে যার যার জায়গায় শ্রেষ্ঠ, অতএব কাউকে হিংসা করার কোনো প্রয়োজন নেই। আমার মধ্যে যেইটুকু আছে আমার মনে হয় সেটা আমার জন্য যথেষ্ট। আমি কখনো কাউকে আমার সাথে তুলনা করি না, তুলনাটা তোমরা করো, করো না। বললাম না, এই পৃথিবীতে কেউ কারোর মতো হতে পারে না, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় বেস্ট। আমি আমার জায়গায় বেস্ট, সুতপা সুতপার জায়গায় বেস্ট। না আমার জায়গা সুতপা নিতে পারবে, না আমি সুতপার জায়গা নিতে পারবো। তুলনাটা কেন করো? এগুলো করে জানো তো আমাদেরকে ছোট করো, তোমাদের সুতপাকেও ছোট করো। এই যে তুলনাটা করো না, ছোট করো। বললাম না, সুতপাকে হিংসা করার মতো সেরকম কিছু সুতপার মধ্যে নেই যে ওইটা দিয়ে আমি সুতপাকে হিংসা করতে পারি। যেইটুকু ভগবান দিয়েছে অন্তত ওর থেকে বেশি আমাকে দিয়েছে। সারা জীবন এই জন্য ভগবানের কাছে কৃতজ্ঞ থাকবো যে ভালো আছি। চলো, কথাগুলো মনে হবে খুব অধ্যত্ত আছে, বাট আজকে বাধ্য হলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।